Hello, আসসালামু আলাইকুম। আমি এলিজাস ব্লগ থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এই যে আমাদের চোদ্দোই ফেব্রুয়ারির ঘোরাঘুরি, বাচ্চা থাকলে যেটা হয়, আমার বেবি বাবুল্যান্ডে যাবে, আর আমি ভেবেছিলাম অন্য কোথাও ঘুরতে যাব, বাট ওর খুশিটা আমাদের কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ যেহেতু বাবা মা, বাবা মা কিন্তু বাচ্চাদের খুশিতেই ওরা বাবা মারা খুশি হয়। তো আমরা আগে বাবুল্যান্ডে চলে এসেছি। আবরার বাবু অনেক এনজয় করেছে, আহানা বাবু আবরার বাবু খুবই খুশি হয়েছে। এখানে আসলে আবরার বাবু যেতেই চায় না। তো এখান থেকে আমাদের বের হতে হতে দশটা বেজে যায়, কারণ আমরা বাসা থেকে বেরও হয়েছিলাম একটু লেট করে। তো খুবই এনজয় করেছে আমার বাবাটা। তারপরে আমরা আসলে কোথায় যে যাব, রাত্রেবেলা রাত দশটার পরে রেস্টুরেন্ট খুঁজে পাওয়া মুশকিল। তারপরে আমরা এই রেস্টুরেন্টটা খুঁজে পেয়েছি। এটা খুব ওপেন ছিল এবং এখানে প্রচণ্ড ভিড় ছিল, আমরা বসার জায়গাই পাচ্ছিলাম না। তারপরে আমরা অবশেষে বসতে পেরেছি, কারণ এখানে আবরারের পাপা এর আগেও এসেছিল, তাই ও পরিচিত ছিল, ম্যানেজ করে দিয়েছে। তাই আমরা ফাইনালি সুন্দর একটা বসার জায়গা পেয়েছি। বাচ্চাদের নিয়ে খুবই কমফোর্ট একটা জায়গা ছিল। দারুণ খাবার টেস্টি ছিল। সত্যি কথা বলতে আমার কাছে খাবারগুলো খুবই ভালো লেগেছে। তবে অনেক রাত হয়ে গিয়েছিল, তখন অলমোস্ট বারোটার মতো বেজে গিয়েছিল। তাই আর কি খুব একটা এনজয় করছিলাম না, বাট এনজয় করছিলাম। বাইরে থাকা মানেই এনজয়। আর এটা হচ্ছে তেরো তারিখ রাত বারোটার পরে আর কি, একদম চোদ্দো তারিখের মানে চোদ্দোই ফেব্রুয়ারি একদম প্রথম প্রহরে আপনার পাপা আমার জন্য এই ফুলগুলো নিয়ে এসেছিলো। এবং আমি খুব রাগ করেছিলাম ওর উপরে, কেন জানি রাগ করেছিলাম আমার ঠিক মনে নেই। তারপরে আবার রাগ ভাঙিয়ে আমার সাথে ছবি তোলে। আর এই তো এটা তো আগেই দেখেছেন, বাবুল্যান্ডে গিয়েছিলাম, তো ওখানে আমরা কিছু পিকচার তুলেছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে বাচ্চাদের আনন্দ আর আমাদের আনন্দ সব একাকার হয়ে গেছে এখন। তো আমাদের বিবাহিত লাইফে আমার কাছে মনে হয় যে আমাদের প্রত্যেকটা দিনই ভালোবাসা দিবস, এটাই। আর প্রত্যেকটা দিনই ঝগড়া দিবস। ঝগড়া আর ভালোবাসা মিলিয়ে আমরা আমাদের সংসার করে যাচ্ছি। তো আমাদের আমাদের এই ছোট্ট সংসারের জন্য দোয়া করবেন। আমার আবরার বাবু, আহানা বাবু অসুস্থ ছিল, যার কারণে আমিও একটু অসুস্থ ছিলাম। সব কিছু মিলিয়ে আমার ভিডিও আপলোড করতে একটু দেরি হয়ে যাচ্ছিল। তো আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর দেখতে দেখতে কিন্তু ভিডিওটা একদম শেষ প্রান্তে চলে আসলাম। যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, আর আপনাদের মূল্য মূল্যবান কমেন্ট করে আমাকে জানাবেন যে কেমন লাগলো। প্লিজ আপনারা দেখে একটু কমেন্ট করে জানাবেন তো প্লিজ কেমন লেগেছে। আর কি বলবো, আসলে শখ করেই তো ভিডিও আপলোড করা। যদি আপনাদের ভালো ভালো মতামত পাই তাহলে অবশ্যই আরও ভিডিও আপলোড করতে আগ্রহী হব, আরও ভালো লাগবে। আল্লাহ হাফেজ।